পূর্ব লন্ডনের ফরেস্ট গেট এলাকায় একজন ডেলিভারি চালককে চাপা দিয়েছে একটি গাড়ি। ঘটনাটি ঘটেছে 31শে জুলাই আনুমানিক রাত 12টার দিকে। একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, ওই ডেলিভারি চালক সাইকেল আরোহী ছিলেন, তার অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনাটি ঘটেছে রমফোর্ড রোড থেকে ফরেস্ট গেট স্টেশনে যাওয়ার ট্রাফিক লাইটের ঠিক সামনেই। এ ঘটনার পর স্ট্রাটফোর্ড থেকে রমফোর্ডে আসার রাস্তাটি বন্ধ করে দেয়া হয়েছে সে জায়গায়। ঘটনাস্থলে পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিস ওই আহত ব্যক্তিকে চিকিৎসা দিচ্ছে। এখন পর্যন্ত ওই ফুড ডেলিভারি চালকের সর্বশেষ পরিস্থিতি আর জানা যায়নি। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।